আপাকে থ্রি পিস দিবেন আর বাচ্চাকেও থ্রি পিস দিবেন নিজের জন্য কি কিনবেন নিজের জন্য কেন হইবে না সন্তানের জন্য বাবারাই নিয়ে খুব চিন্তা ভাবনা করে নিজের জন্য কি ভাবে এখন তো বয়স হয়ে নিজের জন্য কি ভাবা আছে খোলা মানের জন্য তো সব আছে বাবাদের ঈদ হয় যখন বাচ্চারা ঈদে বেশি সন্তুষ্ট হয় তখন বাবাদের ঈদ পরিপূর্ণ হয়ে যায় বাবাদের ঈদের আলাদা কোনো আনন্দ নাই বাচ্চাদের আনন্দ বাবাদের ঈদ আসলে বাবাদের মধ্যে তো চিন্তা হল যে ছেলেদের ভাইদের বোনদের কীভাবে ঈদের খুশি করবে সেজন্য তাদের চিন্তা ভাবনা থাকে যে ঈদের বোনাস কাপড় কেনাকাটা এগুলো নিয়ে বাবাদেরকে উদ্দ্রীপ থাকে আসলে নিজের জন্য তেমন ভাবতেছি না তারপরেও হয়তো বাচ্চাদের সাথে একটা পাঞ্জাবি টুপি হইলে বেটার হয় এই বাবা তুমি। मि करो